আজকের রাজনীতি। আজকের লাইভ প্রোগ্রামটা আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা বাম সমর্থক রয়েছেন, কংগ্রেস সমর্থক রয়েছেন, আইএসএফ সমর্থক রয়েছেন, পুরোটা শুনবেন, কারণ আজকের প্রতিবেদনের মধ্যে এমন কিছু তথ্য তুলে ধরবো আগামী দিনের রূপরেখা পরিবর্তন করতে পারে। দেখুন, আপনারা শুনেছেন কিনা জানি না, অলরেডি বাম এবং আইএসএফ এর মধ্যে দ্বিতীয় দফা দ্বিতীয় দফায় বলতে গেলে একটা গোপন বৈঠক হয়ে গিয়েছে। আজকের আপনারা জানেন বিহারে যে নির্বাচনের ফল প্রকাশ হয়েছে, সেই ফল প্রকাশে কি প্রমাণ হলো? ইন্ডিয়া অ্যালায়েন্স একেবারে ইন্ডিয়া অ্যালায়েন্স একেবারে ব্যর্থ, একেবারে ব্যর্থ। যে আশা করেছিল, যে ফল আশা করেছিল সেই ফল তো হয়নি, উপরন্ত হাফ সেঞ্চুরিতেও পৌঁছাতে পারিনি, তেত্রিশে আটকে গিয়েছে। অন্যদিকে বিজেপি মানে ছক্কার পর ছক্কা হাঁকিয়েছে বলা যেতে পারে। অবশ্যই মহিলা ভোটার ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল বিহারে, আর নির্বাচনের ফল প্রকাশে সেটা আমাদের সামনে চলে এসেছে। এবং তাছাড়া ভোটের সময় দশ হাজার টাকা করে প্রায় এক লক্ষ বিশ হাজার সরি এক কোটি বিশ হাজার মানুষকে, মহিলাকে দশ হাজার টাকা করে দিয়েছে বিহারে। এটা একটা বড় ফ্যাক্টর কাজ করে গিয়েছে। আর যাই হোক, বিহারের কথা বলবো না, বিহার নির্বাচন শেষ, আহ তেজস্বী যাদবের আহ খেলা শেষ হয়ে গেছে বলতে গেলে। কংগ্রেসের যে হইচই ছিল সেই হইচইও বন্ধ হয়ে গেছে। এবারে বামেদের ভাবতে হবে কংগ্রেসের হাত ধরবে কিনা। দেখুন, কংগ্রেসের সঙ্গে হাত ধরে পশ্চিমবঙ্গে তো ডাহা ফেল হয়েছে, বারবার সেটা প্রমাণিত হয়েছে, সেটা কংগ্রেস সমর্থনও জানে, বাম সমর্থকও জানে। আজকের আলোচনা করছি দু হাজার ছাব্বিশ বিধানসভা নিয়ে। এই দু হাজার ছাব্বিশ বিধানসভাতে লড়াইটা মূলত তৃণমূল বনাম বিজেপি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে, বিধানসভাতে কিছু ছাপ রাখতে গেলে, বিধানসভাতে মানুষের প্রতিনিধি পাঠাতে গেলে, মানে বাম ফ্রন্টে বাম ফ্রন্ট তো মানুষের কথা বলে, আইএসএফ তো মানুষের কথা বলে, এই মানুষের মানুষের প্রতিনিধি যদি বাম ফ্রন্টে পাঠাতে হয় তাহলে বাম আইএসএফ এর জোট বোধ হয় এবারে বাংলার মানুষ দেখতে পারে। তবে কংগ্রেস থাকবে কিনা সন্দেহ প্রচুর রয়ে গিয়েছে। আমি জানি না আগামী দিনে কি হবে, বামফ্রন্ট একা লড়বে কি আইএসএফ এর সঙ্গে জোট করবে, সেটা আগামী দিনেই প্রমাণ হবে। তবে যে খবর আমাদের কাছে রয়েছে, শামসুর আলী, Naushad siddiki, আইএসএফ এর শীর্ষস্তরীয় নেতা, বামফ্রন্টের কিছু শীর্ষস্তরীয় নেতা, বামফ্রন্ট বলছি এখানে Cpim বলছি না, বামফ্রন্টের শীর্ষস্তরীয় নেতা গত মঙ্গলবারে গোপন মিটিং হয়ে গিয়েছিল এবং সেই গোপন মিটিং এ কংগ্রেসের কেউ ছিল না। সেই গোপন মিটিং থেকে আলোচনায় কি উঠে এসেছে এখন তো বলা সম্ভব নয়।
কিন্তু এটুকু বোঝা গিয়েছে এই বাংলাতে কংগ্রেসের হাত ধরে অ্যাটলিস্ট বামেদের উন্নতি সম্ভব নয়। হ্যাঁ, এতদিন ধরে দেখুন এই রাজ্য রাজনীতি না প্রতিদিন পরিবর্তন হয়, যেমন ঋতু পরিবর্তন হয়, ঋতু পরিবর্তনের সঙ্গেও আজকে যে আপডেট দেখছেন আগামীকাল সেম আপডেট থাকবে এমন কোনো ব্যাপার, হ্যাঁ নীতি আদর্শ একটা থাকে, তবে এখন তো নীতি আদর্শ সব জলাঞ্জলিত গিয়েছে। এখন ভাতের লড়াই, কাজের লড়াই নয়, এখন নোটের লড়াই, যেটা বিহারে আমরা দেখতে পেলাম। তাই পশ্চিমবঙ্গেও দু হাজার ছাব্বিশের নোটের লড়াই হবে, এটা নো ডাউট। এবং মুসলিম হিন্দু বিভাজনের রাজনীতি চলবে, সেটা আগাম ইঙ্গিত আপনারা পেয়ে গিয়েছেন। এটা তো বিহার নয়, এটা পশ্চিমবঙ্গ। তাই পশ্চিমবঙ্গে মুসলিম হিন্দুর রাজনীতি চলবে, সেটা Mamata Banerjee র দল বিজেপি মানে জোর কদমে চালিয়ে যাবে। তবে এই যে দুটো দলের মাঝখানে বামেরা কি পিষবে, আইএসএফ কি পিষবে, নাকি বাম আইএসএফ এর জোট হবে, এটা কিন্তু বড় প্রশ্ন। দেখুন, এতদিন ধরে মনে হচ্ছিল বাম আইএসএফ এর বোধহয় জোট হবে না, কারণ আসন সমঝোতায় ঠিকঠাক আসতে পারবে না। কিন্তু এই যে গোপন বৈঠক, এই গোপন বৈঠক কম করে হলেও দেড় ঘন্টার ওপরে গোপন বৈঠক চলেছে। এটা গোপন বৈঠক বলছি এই কারণে, কারণ কোনো স্ট্রিম মিডিয়া কভারেজ পায়নি, মানে কোনো স্ট্রিম মিডিয়াকে এই বিষয়ে আমন্ত্রণ মানে টের পেতেই দেয়নি। কি রণকৌশল নিচ্ছে বাম আইএসএফ সেটা আগামী দিনে জানা যাবে। তবে যখন আমরা দেখছি প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা ধরে মিটিং করছে বাম আইএসএফ, মানে বাম ফ্রন্ট বলছি, সিপিআইএম বলছি না, মনে করিয়ে দিচ্ছি, মনে রাখবেন এখানে ফরওয়ার্ড ব্লক এমনিতেও কংগ্রেসকে পছন্দ করে না, সিপিআই সিপিআইএম লিবারেশন রয়েছে এবং সিপিআইএম লিবারেশন পশ্চিমবঙ্গে এবারে রাজনীতিতে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। হ্যাঁ, বিহারে খারাপ ফল হয়েছে, মাত্র তিনটে আসন, সিপিআইএমএল একটা আসন, দুটো আসন পেয়েছে, সিপিআইএম একটা আসন পেয়েছে, সেই খবর আপনারা পেয়েছেন। তবে হ্যাঁ, আহ মুখ রক্ষা করেছে, শূন্য অ্যাটলিস্ট যায়নি। পশ্চিমবঙ্গে আইএসএফ বামকে ভালো রেজাল্ট করতে গেলে একটা শ্রেণীর অংশ মনে করছে বাম আইএসএফ কে একসঙ্গে আসতে হবে এবং বিজেপি এবং তৃণমূল সরি এবার কংগ্রেসকে ঝেড়ে ফেলতে হবে। কংগ্রেসকে যদি সঙ্গে রাখে তাহলে মানুষ পছন্দ করবে না, জোট মানে জোটে ভোট দেবে না। তাই জোটে ভোট টানার জন্য কংগ্রেসকে বাদ দিয়েই কি রণকৌশল তৈরি করছে দু হাজার ছাব্বিশে? তার মানে কি কংগ্রেসের সঙ্গে বামেদের জোট হবে না? বড় প্রশ্ন। দেখুন, একটা অংশ বলছে বামফ্রন্টকে একা লড়া উচিত, একটা অংশ বলছে বাম আইএসএফ এর জোট হওয়ার প্রয়োজন রয়েছে। আর এইটাই বাস্তব। দেখুন, যে ধরনের রাজনীতি চলছে এখন, যদি মনে করে আহ দেখুন, যখন দেড় দু ঘন্টা ধরে মিটিং চলেছে, দু হাজার চব্বিশের ভুল বোধহয় আইএসএফ আর বামফ্রন্ট করতে চাইবে না। দু হাজার একুশে জোট করেছিল, তারপরে দু হাজার চব্বিশে জোট হয়নি, দু হাজার ছাব্বিশে জোট হবে কিনা দ্বন্দ্বে রয়েছে। তবে যতটা মনে হচ্ছে বাম আইএসএফ এর জোট হতে চলেছে। দেখুন, বামফ্রন্টের চেয়ারম্যান দু ঘন্টা ধরে আহ মিটিং করলো, এমনি এমনি তো করেনি। এবারে দেখুন, এই মিটিংটা শুধু এটা বলবো না, সার্বিক এটা তো মানতেই হবে, পুরো পশ্চিমবঙ্গে আইএসএফ এর শক্তি নেই। আইএসএফ এর শক্তি যদি দেখেন আহ মূলত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় কম করে হলেও দশ বারোটা আসনে, এই দশ বারোটা আসন নিয়ে নিশ্চয়ই কথা হবে। তাছাড়া আমি মনে করি না যে আইএসএফ এর সঙ্গে জোট করে বামেরা মেদিনীপুরে কোনো সুবিধা করতে পারবে, মুর্শিদাবাদে কোনো সুবিধা করতে পারবে। তবে হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনে পাঁচ হাজার ভোটও অনেক ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, পাঁচশো ভোটও অনেক ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আহ হু নোজ কি হতে পারে। তবে এই দশটা আসনের মধ্যে আসন সমঝোতা কিভাবে হবে সেটা বড় প্রশ্ন। আর এখানে যদি আসন সমঝোতা হয়ে যায়, আপনারা দেখে নেবেন আগামী দিনে বাম আইএসএফ এর জোট হবে, কিন্তু কংগ্রেস থাকবে না, কারণ কংগ্রেসের হাত ধরে বারবার ভরাডুবি। এবারে বোধহয় বামফ্রন্ট বুঝতে পারছে কংগ্রেসের হাত ছাড়ার সময় চলে এসেছে। বিহারে যে অবস্থা হয়েছে, কংগ্রেসের হাত ধরলে পশ্চিমবঙ্গে আরো খারাপ অবস্থা হতে পারে। দেখুন, বিহার আর পশ্চিমবঙ্গ এক নয়, পশ্চিমবঙ্গে অস্তিত্ব বাঁচানোর লড়াই বামফ্রন্টের, এটা অস্বীকার করার জায়গা নেই। আহ সুতরাং আহ এই অস্তিত্ব টিকিয়ে রাখতে গেলে এমন কিছু রণকৌশলের প্রয়োজন, সেই রণকৌশলের মাধ্যমে ভোট টানতে পারবে। আমি বলছি না যে দারুণ রেজাল্ট করবে, অ্যাটলিস্ট বামেদের লক্ষ্য অ্যাটলিস্ট দু অঙ্কের রেজাল্ট বার করার, মানে কম করে হলেও বাম আইএসএফ মিলে কুড়িটা আসন বিধানসভা আসনে জেতার লক্ষ্যে এগোচ্ছে, এবং সেই লক্ষ্যে কিন্তু জোরদার লড়াইয়ের জন্যই এগোচ্ছে। এবারে যতটা মনে হচ্ছে আইএসএফ অনেকটাই মানে আসন ছাড়তে রাজি হচ্ছে। বেশ কিছু আসন যেটা বামেরা দাবি করছে সেই আসনগুলো আইএসএফ ছেড়ে দিতে পারে, এবং আইএসএফও যাতে না মরে, বামেরাও যাতে না মরে, এমন একটা কৌশল, ইন the sense আমি বলতে চাইছি মানে এমন আসন শেয়ারিং করতে চাইছে যেখানে আইএসএফও ভালো রেজাল্ট করে এবং বামেরাও ভালো রেজাল্ট করে। এমন নয় যে আইএসএফ জিতে গেল বামেরা শূন্য থাকলো, এমন নয়। এমন কিছু বিধানসভা বাছা হচ্ছে যেই বিধানসভাতে বামেরা জানে আইএসএফ এর শক্তি কতটা বেড়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। এবং আইএসএফ ও ভালো মতো জানে বামেদের হাত ধরা ছাড়া আইএসএফ কে জিততে গেলে অনেক কঠিন পরিশ্রম করতে হবে। গোপন বৈঠক যেটা হলো, এই গোপন বৈঠকটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বিহার ইলেকশন শিখিয়ে দিল যে বিজেপি সরি ক্ষমা করবেন, বিজেপি যেভাবে বাড়ছে এবং কংগ্রেস হয়তো বিরোধিতায় আছে বলছে, কিন্তু আলটিমেটলি যদি বিরোধিতায় থাকতো, প্রধান বিরোধী দল যদি কংগ্রেস থাকতো, তাহলে বিহারের এই অবস্থা হতো না। মাত্র চারটে আসন কংগ্রেস পেয়েছে, ভাবতে পারছেন, একশোটা আসনে লড়াই করে। সেখানে যদি দেখেন আপনারা, বিজেপি একশো আসনে লড়াই করে উননব্বই না বিরানব্বইটা আসন পেয়েছে।
বিজেপি লড়াই করে বিরানব্বই, এবার যদি বলেন টাকার জোর সবকিছু, কংগ্রেসের কাছে কম টাকা নেই, তেজস্বী কংগ্রেস কম টাকা ছড়ায়নি কিন্তু নির্বাচনে। সুতরাং টাকাটা বড় ব্যাপার নয়, রণকৌশলটাও বড় ব্যাপার। কি প্রতিশ্রুতি মানুষকে দিচ্ছে, কিভাবে প্রতিশ্রুতি দিচ্ছে, কিভাবে ভোট টানতে হয়, সেটা এখন দেখুন আগের রাজনীতি এখনকার রাজনীতি সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। এখন মানুষ নোট চেনে, এখন মানুষ ওই ভাতের লড়াইয়ে কে লড়ছে, কে কাজের লড়াইয়ে লড়ছে, শুনতে খুব ভালো লাগে। হয়তো কিছু মানুষকে পেয়েও যাবেন, কিন্তু যখন দেখবেন ভোটের ময়দানে নামবেন, ভোটের শেষে দেখবেন নোটটাই শেষ কথা বলে। আর কোথাও না কোথাও মহিলা ভোটারদের দশ হাজার টাকা করে দেওয়াটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল, এবং সেটাই দেখলাম শুধু মহিলা ভোটার নয়, বিহারে যদি দেখেন মুসলিম ভোটারও নীতিশ এবং বিজেপির দিকে গিয়েছে, তার মানে মুসলিম ভোটার ভোট পায়নি। যাই হোক, পশ্চিমবঙ্গে এটুকু বলতে পারি, যদি ভালো রেজাল্ট করতে হয় দুটো ফর্মুলা রয়েছে। এক, বামফ্রন্টকে একলা চলো নীতি অবলম্বন করতে হবে যদি আসন সমঝোতা না হয়, তা না হলে কংগ্রেসকে বাদ দিয়ে বাম আইএসএফ এর জোট করতে হবে। এই যে কথাগুলো বললাম, একটা কথাও আমার নয়, সব কটা কথা আপনাদের কথা, দর্শকদের কথা, যারা comment করেছিল আমাদের চ্যানেলে, সেই কথাগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। যদি দেখেন প্রচুর আইএসএফ সমর্থক চাইছে বামেদের সঙ্গে জোট হোক, প্রচুর বাম সমর্থকও চাইছে কংগ্রেসের সঙ্গে যাতে জোট না হোক, একা লড়াই করুক তবুও ভালো, কংগ্রেসের সঙ্গে যাতে জোট না হোক। এবারে আইএসএফ এর সঙ্গে জোট হলে বাম সমর্থকদের কোনো আপত্তি নেই এখানে, তবে বাম সমর্থকরা চাইছে এমন যেন না হয় জেতা আসনগুলো আইএসএফ পেয়ে গেল, হারা আসনগুলো বামফ্রন্ট পেল, লড়াই করে তো লাভ নেই। যদি আপনারা দেখেন আইএসএফ বলেছিল যে যেখানে শক্তিশালী সে সেখানে লড়বে। আমার প্রশ্ন, বামেরা কোথায় শক্তিশালী রয়েছে? কোন বিধানসভায় শক্তিশালী রয়েছে? একক সংখ্যাগরিষ্ঠতায় বামফ্রন্ট আসন জিততে পারবে? আইএসএফ প্রায় দশ বারোটা বিধানসভা রয়েছে, জোরদার ফাইট তৃণমূলের সঙ্গে দিতে পারবে, জিতবে কিনা একা লড়ে সেটা সময় বলবে। কিন্তু বামেদেরকেও জিততে গেলে আইএসএফ কেও সাপোর্ট করতে হবে, যার ফলেই দু ঘন্টা ধরে মিটিং চলেছিল। সেই মিটিং এ অনেক তথ্য আমাদের কাছে এখনো আসেনি, হয়তো অনেকে বলতে চাইছে না, দুদিন বাদে হয়তো জানতে পারবো। তবে খেলা ঘুরে গেছে পুরোটা। বামফ্রন্ট এবারে কংগ্রেসের হাত ছাড়তে চলেছে। দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ প্রমাণ করে দিয়েছে বাম কংগ্রেসের জোট ডাহা ফেল হয়ে গিয়েছে। ক্ষমা করবেন, দু হাজার এগারো বললাম, দু হাজার এগারো নয়, কংগ্রেস অবশ্য দু হাজার এগারোতে তৃণমূলের সঙ্গে ছিল।
সুতরাং এই এতগুলো নির্বাচনে যখন কংগ্রেসের সঙ্গে হাত ধরে কিছু হয়নি, আগামী নির্বাচনে কংগ্রেসের সঙ্গে হাত ধরে কি হবে? এবারে প্রশ্ন হচ্ছে, বাম অনেকেই বলছে বিজেপির মতো শক্তিকে হারাতে গেলে, তৃণমূলের মতো শক্তিকে হারাতে গেলে, লড়াই দিতে গেলে জোটের প্রয়োজনীয়তা রয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে কি সত্যি জোট, যদি জোটের কথাই বলা হয়, বাম কংগ্রেস আইএসএফ, এই জোটের ক্ষমতা রয়েছে সরকার গঠন করা? লড়াইটা তৃণমূল বনাম বিজেপি, এটা অস্বীকার করার জায়গা নেই। যে ধরনেরই রাজনীতি করুক বিজেপি, যে হিন্দু মুসলিম যাই করুক না কেন, ভোটটা পাচ্ছে কিসের জোরে? রণকৌশল। কিছু তো ট্যাকটিক, কিছু তো টেকনিক ইউজ করছে, কিছু তো ওরা পলিসিস ইউজ করছে, যেই পলিসির মাধ্যমে ভোটের ময়দানে পেরিয়ে যাচ্ছে ওরা। বাম বামকে ভাবতে হবে আগামী দিনে যে এই মুহূর্তে এখনো পর্যন্ত জায়গা শক্তিশালী নেই। ভরসা মানুষের ফিরবে তখনই যখনই বামফ্রন্ট খাতা খুলবে, ভরসা তখনই মানুষের ফিরবে তখন আইএসএফ খাতা খুলবে। সুতরাং কংগ্রেসও একই কথা, কংগ্রেসের কথা বাদই দিলাম, কেন কংগ্রেসের সঙ্গে জোট হবে কিনা মানে নাইনটি নাইন পার্সেন্ট যা দেখা যাচ্ছে বামফ্রন্টের তরফ থেকে অনীহা প্রকাশ হয়ে গেছে অলরেডি। I কংগ্রেসকে আর দরকার নেই, কারণ বামফ্রন্ট বলছে এই কারণেই শুধু সিপিআইএম বাদে অন্য একটাও দল, আমি সিপিআইএমএল কে বলছি না, ওটাকেও বাদ দিচ্ছি আমি, ফরওয়ার্ড ব্লক, সিপিআই, আরএসপি চাইছে না কংগ্রেসের সঙ্গে জোটে যেতে। বলছে আমরা হারবো ঠিক আছে, একার শক্তিতে দেখি না কত দূর যাওয়া যায়, কতটা ভোট ব্যাংক আমাদের রয়েছে, আমরা এখনো বুঝতেই পারিনি একক শক্তিতে বামফ্রন্টের ভোট কত রয়েছে। যাই হোক, লড়াই জোরদার হবে। বাম আই বাম আইএসএফ এর জোট যদি হয়, আমি কখনো বলবো না যে দারুণ রেজাল্ট করবে, দারুণ রেজাল্ট ইন the sense যেই পরিস্থিতি আছে তার দিয়ে বেটার পরিস্থিতি হবে। ভোট পার্সেন্টেজ পনেরো পার্সেন্টেজে উঠে যেতে পারে, এটা যদি হয় চমকাবেন না। এবারে এটার জন্য নতুন রণকৌশলের প্রয়োজন রয়েছে, সেই রণকৌশল বাম আইএসএফ না বামফ্রন্ট একা, সেটা সময় বলবে। তবে এখন এই বিষয়ে আমার কাছে যতটা তথ্য ছিল সেটাই আপনাদেরকে দিলাম। আগামী দিনেই জানতে পারবেন বামফ্রন্ট একা লড়ছে কি বাম আইএসএফ লড়ছে। হ্যাঁ, সমর্থকদের মধ্যে বহু জিজ্ঞাসা আছে, যতটা আমার কাছে তথ্য ছিল সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো থাকবেন, আবার এই বিষয়ে কথা বলবো। আহ রাত্রি সাড়ে দশটার দিকে আর একবার লাইভে আসবো, এগারোটা চল বারোটা সরি দশটা চল্লিশ বা পৌনে এগারোটার দিকে, তখন নিশ্চয়ই ডিটেলসে আরো কথা বলবো। ভালো থাকবেন।